এখন দেখবেন বাজারে বিভিন্ন এই যে ওয়ান স্টপ মলে যান, অনেক ইন্ডিয়ান জিনিস পড়ে আছে, মানুষ কিনে না, অমুকটা কিনবো না, ওটা কিনবো না। সুতরাং এই যে শব্দটা আছে পাঁচশো সাত সাতাশটি পণ্য যেটার মধ্যে বিষক্রিয়া অথবা বিভিন্ন রোগের জীবাণু আছে, এর সাথে যদি যোগ করি তাহলে একশো আঠাশ হয়। অর্থাৎ সেই আঠাশটার মধ্যে আঠাশ নম্বর কে পড়বে? পাঁচশো এই বর্তমান সরকার সরকার প্রধান। এইটার মধ্যে এমন কোনো রোগের জীবাণু নাই যে রোগ পৃথিবীতে আবিষ্কার হয়েছে। এখন আপনাদের সিদ্ধান্ত নিতে হবে কোনটা আগে। ভারতের একটা পণ্য made in Bangladesh, this is বাংলাদেশের যে সরকার মেড বাই ইন্ডিয়া বা মেড ইন ইন্ডিয়া, এই পণ্যটা বর্জনটা অতি জরুরি। অর্থাৎ এটা সবচেয়ে নিকৃষ্ট পণ্য ভারতের এই বর্তমান সরকার এবং আওয়ামী লীগ। এই পণ্যটা যদি সঠিকভাবে বর্জন করতে পারি, বাকি পণ্যগুলি কিন্তু এমনি এমনি চলে যাবে, কারণ মানুষের সচেতনতা বোধ বাড়ছে। পাঁচ হাজার কোটি টাকা সুদটা কিনেন, পাঁচ হাজার কোটি দিতে হবে জাতিকে। আর মাঝখান যে চার চার হাজার কোটি টাকা আছে বর্তমানে যারা আছেন তারা এটা ভাগাভাগি করে খাবে, এবং এই ভাগাভাগিটা যে তাদের মধ্যে সীমাবদ্ধ থাকে তা নয়, এই ভাগাভাগির একটা অংশ সীমান্ত অতিক্রম করে, এবং অতিক্রম করে কোথায় যায় জানি না। তবে আপনারা মনে করবেন না মুদ্রা পাচারের সাথে এই ভাগাভাগির সম্পর্ক। মুদ্রা পাচারটা কিন্তু আরেকটা সংক্রামক, যারা এখান থেকে অতিমাত্রায় যে ভাগ পায় এবং যেটা দেশে বিনিয়োগ করতে পারে না কালো টাকা হিসেবে, এই টাকাগুলি কিন্তু বিদেশে পায়। অর্থনৈতিক, সাংস্কৃতিক এই বিষয়গুলো যদি আমরা চিন্তা করি তাহলে আজকে কিন্তু ভূখণ্ড দখলের পালা নাই। যদিও রাশিয়া ইউক্রেন দখল করার চেষ্টা করছে, এই সাফায় এই ধরনের যুদ্ধ এসছে। বেশি যুদ্ধটা হলো অর্থনৈতিক এবং মেরুদণ্ড ভেঙে দেওয়া, শোষণের মধ্য দিয়ে তাদের স্বার্থ অর্জন করা। এটা আমার রাজনৈতিক বিশ্লেষণ তাই বলে। তো সুতরাং আজকে আমাদের দেশে অনেকে অনেকভাবে পুঁজি বিনিয়োগ করে এবং সেই পুঁজির ব্যবস্থাটা হয় এইরকম। ছোটবেলা কাবলিওয়ালাদের দেখতাম, তো উঁচু লম্বা কাবলির ড্রেস, তো গ্রামে যখন হাঁটতো ভয়ে ঘরে ঢুকে যেতাম। তো ওরা মাঝে মাঝে কথায় কথায় বলতো যে আমি সুদ মানতি, আসল নেই মানতি। এই অর্থনৈতিক আগ্রাসন যারা টাকা ফেরত পাবে কি পাবে না সেটা বড় কথা না, তারা ইনভেস্ট করবে এবং নিয়মিত সুদটা নিয়ে যাবে। এটা আমাদের এখানে আবার সুদটা নেবে কত পর্যালোচনার মধ্য দিয়ে। এখন বাংলাদেশে যে আগ্রাসন বিরোধী যে আন্দোলনটা আমরা করব, আমাদের তিন দিকে একটি দেশ, সামনে বঙ্গোপসাগর। সেই বঙ্গোপসাগরটা যে মুক্ত তা নয়, সেখানেও প্রত্যক্ষ পরোক্ষ অবস্থান আছে, অর্থাৎ চারিদিকে একটা দেশ। মানে আগ্রাসীটা বলতে চাই কি ভূখণ্ড আগ্রাসন। আধুনিক রাষ্ট্র এখন ভূখণ্ড আগ্রাসনের চেয়েও ভয়াবহ আরও অন্যান্য আগ্রাসন থাকে। তাহলে হিসাব করুন, এই টাকা যদি এখানে বিনিয়োগ হতো তাতে কত কর্মসংস্থান হতো। পাওয়া যায়, রাস্তাঘাটে ঘুরছে, ব্যবসা করছে, বড় বড় শপিং মলের বড় বড় দোকানদারের সাথে স্লিপিং পার্টনার, তারা প্রকিউরমেন্ট করছে পণ্য, ওখান থেকে একটা লাভ নিচ্ছে এবং মাসের শেষে এখানে বিক্রিত মালের উপর থেকে আরেকটা নিচ্ছে, কোনোটা লিখিত কোনোটা অলিখিত, এই বিভিন্ন কথাগুলি আমাদের কানে আসে। এবং তারা নানা ধরনের বিভিন্ন ব্যবসা কেন্দ্রে তাদের আনাগোনা, এর মধ্য দিয়ে যত লক্ষ দাঁড়ায় সব টাকাই কিন্তু যায় কিসে? বৈধভাবে না। বৈধভাবে কাজে যে আমাদের কিবরিয়া ভাই বললেন, উনি একজন অর্থনীতিবিদ, বৈধভাবেও যদি আপনি অন্য দেশে রোজগার করেন সব টাকা কিন্তু দেশে পাঠাতে পারবেন না। আপনার রোজগার, আপনার খরচ, যার বাইরে একটি অংশ আপনি মাতৃভূমিতে পাঠাতে পারেন, সব একসঙ্গে পাঠাতে পারেন না। কিন্তু এই যে এরা যা টাকাটা পাঠাচ্ছে, কত টাকা পাঠাচ্ছে হুন্ডির মাধ্যমে সেটা তো আমাদের জানা নেই, সংখ্যা কত হবে সেটা অনুমান সিদ্ধ। কিন্তু একটা কথা কিন্তু প্র্যাকটিক্যাল, এই যে আমরা আমরা যদি আজকে থেকে পণ করতে পারি, মরি বাঁচি, দেশে চিকিৎসা করব। সবার তো বিদেশে চিকিৎসা করার সামর্থ্য নাই। ছোটোবেলাতেও দেখে কখনো ওদা ফকির থাকতো, খুব নাম, তাবিজ দেয়, এটা দেয়, মাটি পড়া দেয়, এই দাঁতের ব্যথা হইলে, এগুলি দেখছি, এগুলিকে ভুলতে পারি না। সেই কোন সমাজ থেকে আমরা আজকাল এই সমাজে আসছি, সেই বিশ্বাস নিয়েও তো মানুষ বেঁচে থাকতো। সিঙ্গাপুর, থাইল্যান্ড, আমেরিকায় চিকিৎসা করতে যাওয়া এটা একটু বিত্তবান বেশি দরকার। আর মধ্যবিত্ত লোকগুলি হুট করে ইন্ডিয়া যেতে, জানা মতে যে দশ হাজার ভিসা বই বাংলাদেশের ছাব্বিশটি কেন্দ্রে রিসিভ হয়, প্রতি বয়স বইয়ের সাথে আটশো টাকা ফিস জমা দিতে হয়। Visa allowed or non allowed, that is another thing. তাতে দেখা যায় আশি কোটি টাকা প্রতিদিন, আর তিন আটা চব্বিশ, দুশো চল্লিশ কোটি টাকা, বারো দেওয়া পূরণ দিলে দেখেন এত টাকা শুধু এই পাসপোর্ট থেকে তারা রোজগার করছে। এখন এই ভিসাটা নিয়ে যদি আপনি সীমান্ত অতিক্রম করেন, তাহলে ভাড়া আছে, ওখানে থাকা আছে, ওখানে খাওয়ার ব্যাপার আছে টাইপের লোক।
Very choosy. Indian High Commissioner Meena Sikri বলছিল, you people very choosy, মানে অর্থাৎ আমরা একটু কাপড় চোপড় একটু হাওলাত করে হলেও ঘি খাইতে চাই, ঋণ করে হইলেও, ধার করে হলেও ভালো কাপড় পরতে চাই, সেই স্বভাবটা তো আছে। সব কিছু মিলে না আপনি হিসাব করেন বৎসরে যে কত কোটি টাকা শুধু এই চিকিৎসা খাত এন্ডোর্সমেন্ট করা একটা ভিসার জন্য। বাট এটা আপনি লাখ লাখ টাকা নিয়ে যাচ্ছেন, ডলার নিয়ে যাচ্ছেন বা হুন্ডিতে নিয়ে যাচ্ছেন, এই টাকার হিসাবটা আপনি কীভাবে করবেন? এবং প্রতিটি মানুষ ঘরে।